সংবিধান সংস্কারের জায়গাটি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। রাষ্ট্র পরিচালনার প্রতিটি বিষয় মূলত রাজনৈতিকভাবে সিদ্ধান্ত গ্রহণের বিষয় থাকলেও অরাজনৈতিক ব্যক্তিবর্গ মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারটি পরিচালনা করছে।
যেসব বিষয়ে হয়তো বক্তব্য আসা উচিত প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সেক্রেটারির কাছ থেকে, সেই সব বিষয়ে যখন অন্যান্য উপদেষ্টাদের কাছ থেকে ভিন্ন ধর্মী, মানে এক একজন এক এক ধরনের কথা বলছেন, কোন বিষয়টি নিয়ে কে কথা বলবেন, কোন বিষয় নিয়ে কার কথা বলার এখতিয়ার থাকবে, এবং সেই বিষয়গুলো বোধহয় একটু ঠিক করে নেওয়া দরকার।
আগামী বছরই দেশে রাজনৈতিক সরকার আসতে পারে, এটি পরিকল্পনা ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ তিনি বলেছেন। যদিও তিনি বলেছেন যে এটি তার ব্যক্তিগত মতামত, জানা নেই আসলে কি হবে। আমার প্রশ্নটি হচ্ছে, এই যে কিছুদিন পর পর এক একজন উপদেষ্টা তারা আসলে এই নির্বাচন কবে হবে এই বিষয়টি নিয়ে তারা কথা বলেন, এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন? এটা কি রাজনৈতিক দল এবং বাংলাদেশের মানুষকে আগে আসলে একটু আশ্বস্ত করার বিষয় যে একটি নির্দিষ্ট সময় পরে নির্বাচন হবে এরকম বিষয়? কিন্তু আমরা দেখি যে বিভিন্ন ক্ষেত্রে এটি আসলে উল্টো বিভ্রান্তি তৈরি করে, এটি নিয়ে নানা আলোচনা সমালোচনা আসলে তৈরি হয় এবং এটার জন্য সমালোচনার মুখে এবং সরকারকেও পড়তে হয়, অন্তর্বর্তী সরকারকেও পড়তে হয়। এই মন্তব্য অথবা এই বক্তব্যগুলো দেয়া কতটা প্রয়োজনীয় অথবা এতে আসলে কি উপকার হয়, আপনি কি মনে করেন? জি রহমান মুস্তাফিজ, শুনতে পাচ্ছেন আমাকে? জি রহমান মুস্তাফিজ।
জি, আপনাকে ধন্যবাদ। আমার মনে হয় যে বিষয়টা একটু অন্যভাবে দেখতে হবে। খোলা চোখে আসলে যা দেখা যায় তা সবকিছু আসলে ঘটে না, পিছনে কিছু কারণ থাকে। প্রথমত হচ্ছে একটি রাষ্ট্র পরিচালিত হবে, রাজনীতিবিদরা পরিচালনা করবেন, সেই জায়গায় তার নানান উইংগুলো হচ্ছে তাকে সহযোগিতা করবে। সেই জায়গায় আমরা দেখছি যে রাষ্ট্র পরিচালনার প্রতিটি বিষয় মূলত রাজনৈতিকভাবে সিদ্ধান্ত গ্রহণের বিষয় থাকলেও অরাজনৈতিক ব্যক্তিবর্গ মিলেই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারটি পরিচালনা করছে। ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ সম্মানিত একজন মানুষ, তিনি এর আগেও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। তার যোগ্যতা, মেধা এবং রাষ্ট্রের প্রতি তার দায়িত্ববোধের জায়গা নিয়ে কোনো প্রশ্ন নেই। তিনি হয়তো নিজের প্রত্যাশার কথাই বলেছেন যে 2025 সালে একটি রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে। জনগণও তাই প্রত্যাশা করে, রাজনৈতিক দলগুলো আমার ধারণা দুই একটি রাজনৈতিক দল ছাড়া বাকিরাও তাই প্রত্যাশা করে। এখন কথা হচ্ছে যে আমাদের উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন, এক ধরনের সমন্বয়হীনতার ব্যাপার আছে। এর পিছনে অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা আমি জানি না, তবে যা কিছুই থাকুক না কেন এতে বিভ্রান্তি তৈরি হচ্ছে, জনগণের মধ্যে আস্থার অভাব তৈরি হচ্ছে। কেউ বলছেন 4 বছর ক্ষমতা থাকবে, কেউ বলছে 3 বছর, আবার কেউ বলছে 6 মাস পরেই নির্বাচন দিতে হবে আগামী জুনের মধ্যে। এই ধরনের নানান কথা আসছে। তো এখন কথা হচ্ছে যে আসলে আমরা একটা জায়গায় যদি একটু নজরটা নিয়ে যাই, সেটি হচ্ছে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, নির্বাচনী পদ্ধতি সংস্কারের কথা বলা হচ্ছে। এর প্রত্যেকটি একটি রাষ্ট্র পরিচালনা মৌলিক জায়গা এবং সেই জায়গায় সংবিধান সংস্কারের জায়গাটি আসলে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ নয়। এটি নিয়ে যথেষ্ট বিতর্ক হয়েছে, আরো হবে। একমাত্র যেটি হতে পারত নির্বাচন কমিশন এবং নির্বাচনী আইন সংস্কারের মধ্য দিয়েই নির্বাচনের দিকে যাওয়া। তো সেই জায়গাটিতে আমার মনে হয় যে সেই কাজটি করার হয়তো সদিচ্ছা আছে বর্তমান সরকারের, কিন্তু দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব জাস্টিস, এই যে নানান ঘটনা, তার সাথে যুক্ত হচ্ছে ভারতের সাথে টানাপোড়েন, আবার একই সাথে যুক্তরাজ্যের পার্লামেন্টের আলোচনা, নরেন একজন রাজনৈতিক বিশ্লেষক, রাজনীতি বিশ্লেষক, তিনি আবার আল জাজিরাকে কিছু কথা বলেছেন। সব কিছু মিলিয়ে আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ঠিক কোন পথে যাবেন সেই সিদ্ধান্তর জায়গাটায় তারা পৌঁছতে পারেননি। কারণ এই সরকার পরিচালনার পিছনে একটি বড় ভূমিকা রাখছে ছাত্ররা, যাদের রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে রাজনৈতিক বা এমনকি ছাত্র সংগঠনের নেতৃত্ব দেওয়ার মূল জায়গায় থেকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতাটাও নেই। সেই জায়গাতে কিছু ভুল হচ্ছে, কিছু ভুল বোঝাবুঝি হচ্ছে, কিছু আস্থার সংকট তৈরি হচ্ছে। এই জায়গাগুলো আসলে ঠিক না হওয়া পর্যন্ত উপদেষ্টারা এক একজন এক এক কথা বলবে, রাজনৈতিক দলগুলো কথা বলবে, নির্বাচন কমিশন হয়ে গেছে, নির্বাচন কমিশন তারা তাদের মতো করে দায়িত্ব পালনের চেষ্টা করছে, কিন্তু তারা জানেন না আসলে তাদেরকে এই মুহূর্তে কি করতে হবে। কারণ নির্বাচনী আইন সংস্কার এক জিনিস, আর এই সংস্কারের পরবর্তী কার্যক্রম আরেক বিষয়। সেই জায়গায় হচ্ছে তারা সবটা মিলে আমরা এক ধরনের অনিশ্চয়তার মধ্যে আছি। আমি এই শব্দটা ব্যবহার করতে চাই না যে অপরিপক্কতার মধ্যে আছি, এ কথাটি আমি বলছি না, কিন্তু বাস্তবতা আসলে অনেকটা ওইরকমই। সব কিছু মিলিয়ে আমার মনে হয় ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ তার ব্যক্তিগত প্রত্যাশার কথা জানিয়েছেন। বেশ কয়েকজন উপদেষ্টা আমার জানা মতে একই রকমই ভাবছেন যে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নির্বাচিত সরকারের হাতে দায়িত্ব দেওয়ার আগ পর্যন্ত তার দায়িত্ব পালন করতে চান। কারো কারো অন্যরকম উদ্দেশ্য থাকতে পারে, কেউ কারো দীর্ঘমেয়াদী এই একটা সরকারের মধ্যে থাকতে চান, একই সাথে নিজেদেরকে গড়ে নিতে চান। আর এই যে রাষ্ট্র কি আসলে গত 15 বছরের আমরা যে শব্দগুলি ইদানিং শুনি, স্বৈরাচারী, ফ্যাসিবাদী, দুর্নীতিবাজ, লুটপাটকারী, এই যে শব্দগুলো শুনছি, আমরা তার চাইতে বেশি কি ভালো আছি? যে এখন তো আসলে আমরা দেখছি যে বাজার সিন্ডিকেট আরো শক্তিশালী, খালি মানুষের চেহারাগুলো চেঞ্জ হয়েছে কিন্তু সিন্ডিকেটটা রয়ে গেছে। এই শীতের এই সময় হচ্ছে আমাদের কাঁচা সবজির যা দাম, আমাদের অন্যান্য চাল ডাল তেলের যা দাম, আবার আমরা বলছি ভারত বিরোধিতার কথা, ভারত পণ্য বয়কটের কথা, আমরা ভারতের চাল ডাল পেঁয়াজ ছাড়া চলতে পারছি না, আবার এদিকে আগরতলার ঘটনা, সবকিছু মিলিয়ে আসলে আমরা কোন পথে আছি? আমার মনে হয় আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আগে উচিত সেই জায়গাটা চিহ্নিত করে এগিয়ে যাওয়া।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একই প্রশ্ন একটু লাইলুফার ইয়াসমিন, আপনি যদি এই বিষয়ে একটু ছোট্ট করে বলতেন, এরপর আপনার কাছে আমি একটি ভিন্ন প্রসঙ্গ নিয়ে আসতাম।
দেখুন, আমি একই সাথে বলতে চাই যে আমার কাছেও মনে হয়েছে যে এখানে একটু সমন্বয়হীনতা আছে। আমার কাছে মনে হয়েছে যে যেসব বিষয়ে হয়তো বক্তব্য আসা উচিত প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সেক্রেটারির কাছ থেকে, সেই সব বিষয়ে যখন অন্যান্য উপদেষ্টাদের কাছ থেকে ভিন্ন ধর্মী, মানে এক একজন এক এক ধরনের কথা বলছেন, এরকম আসে, তখন স্বাভাবিকভাবে আমরা যারা চেয়ে আছি এই ইন্টারিম গভর্নমেন্টের দিকে, যে আমরা অন্য ধরনের একটা প্রত্যাশা নিয়ে তাকিয়ে আছি, কারণ এই ধরনের কোনো কিছুই আমি তো আমার লাইফ টাইমে দেখিনি এবং অনেকেই আমাদের লাইফ টাইমে দেখিনি বাংলাদেশে। সুতরাং আমরা একটা নতুন সূচনার প্রত্যাশা করছি। সেক্ষেত্রে সমন্বয়হীনতা যখন আমরা দেখি তখন স্বাভাবিকভাবে আমরা একটু মনক্ষুণ্ণ হই। তো আমারও মনে হয় যে কিছু কিছু বিষয় একটু চিন্তা করা উচিত যে কোন বিষয়টা নিয়ে কে কথা বলবেন, কোন বিষয় নিয়ে কার কথা বলার এখতিয়ার থাকবে, এবং সেই বিষয়গুলো বোধহয় একটু ঠিক করে নেওয়া দরকার।
জি, ধন্যবাদ আপনাকে। এই বিষয়টি নিয়ে আসলে আলোচনা করলে আরো অনেক কথা বলা যাবে, আমি সেদিকে যাচ্ছি না। আরো বেশ কিছু প্রশ্ন আপনাদের কাছে, যেমনটি রহমান মুস্তাফিজ বলছিলেন, আমি একটু সেদিকেই যাই। এই যে আলু, পেঁয়াজ, চাল, আরো বিভিন্ন জিনিস, আমি যদি প্রশ্ন রাখি যে এই যে জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, ভারতের উপর আসলে আমরা কতটা নির্ভরশীল, এটি একটি বড় বিষয়। এবং এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যদি আমদানি, আমরা যদি বলি যে, অথবা বাংলাদেশ থেকে যে রপ্তানি, এর যদি বড় একটি অংশ ব্যাহত হয়, সেই ক্ষেত্রে আসলে বাংলাদেশের জন্য এটি কতটা দুশ্চিন্তার অথবা হতে পারে, অথবা এর বাস্তবতাটা আমরা কতটুকু বুঝি এবং আমরা কি এর বিকল্প তৈরি করতে পেরেছি? লাইলুফার ইয়াসমিন।
দেখুন, যখন আমরা একটি প্রতিবেশী রাষ্ট্রের সাথে আমরা বাস করি, আমাদেরকে কিন্তু জিওগ্রাফিক রিয়ালিটি এটা মেনে নিতে হবে। সেটা হচ্ছে আমরা শুধুমাত্র ভারত নয়, আমরা মায়ানমার থেকেও কিন্তু অনেক পণ্য আমদানি করি। এবং এগুলো হচ্ছে যে একসাথে যে প্রতিবেশীরা থাকে এবং তাদের মধ্যে কতগুলো বিষয়ে আগে থেকে চুক্তি থাকে বা জরুরি প্রয়োজনে হঠাৎ করে কোনো কিছু আনা হয়, এবং সে কারণে আমি মনে করি যে জিওগ্রাফিক কম্পালশনের বিষয়টা আমরা যখন ভুলে যাব, তখন কিন্তু আমরা অনেক বেশি কমপ্লিকেটেড একটা সিচুয়েশন তৈরি করব। একই সাথে আমাদের কিন্তু বর্ডার হাট ছিল, যে বর্ডার হাট সীমান্ত এরিয়াতে একটা অন্য ধরনের ইকোনমিক সিচুয়েশন তৈরি করেছিল, এবং সেই জিনিসগুলো কিন্তু আমরা ভুলে যাচ্ছি। এটা হচ্ছে একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা সুযোগ তৈরি করব তখনই যখন অন্য কোনো সোর্স থেকে আমরা আরো কম দামে এবং আরো সহজে এই পণ্যগুলা পাবো, এবং সেক্ষেত্রে অনেক দেশেরই আপনি দেখবেন যে প্রতিবেশীর থেকে ভালো বিকল্প কোনো বেসিক আইটেমগুলোর ক্ষেত্রে কিন্তু আর নাই। এবং যখন অন্য দূরে আমরা যখন জিনিসগুলো কিনতে যাই তখন সেগুলোর যেমন পরিবহন ব্যয় থাকে, তেমন হঠাৎ করে ঘাটতিগুলো মোকাবেলা করা যায় না। এগুলো তো সাধারণ কথা, এটা আমরা সবাই বুঝি। তো সেই কারণে আমি মনে করি যে ভারতের সাথে সম্পর্কটা আমাদেরকে অনেক অন্যরকম লেন্স দিয়ে দেখতে হবে। এটা আমাদের দিক থেকে, এটা ভারতের দিক থেকেও।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।